আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের মোবাইলের নেট আছে কিন্তু নেট কিন্তু চলছে না, এরকম সমস্যা কিন্তু আপনাদের হচ্ছে, বা আপনাদের ডাটা অন আছে কিন্তু ইন্টারনেট চলছে না, এরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এবার প্রথমে যে আমি আপনাদের প্রবলেমটি বলবো সেটা হচ্ছে আপনাদের মোবাইলের নেট থাকা সত্ত্বেও কেন নেট চলছে না সেটাই আমি আপনাদের প্রথমে বলবো বা দেখাবো। তার জন্য আপনাদের কী কী সেটিংস করতে হবে সেটাও আমি আপনাদের বলবো এবং কীভাবে এটা ঠিক হবে সেটাও আমি আপনাদের দেখাবো। সবার প্রথমে যে প্রবলেমটি হয়ে থাকে সেটা হচ্ছে আপনাদের দেখবেন মোবাইলের সেটিংসের কারণে কিন্তু সমস্যা হয়ে থাকতে পারে, বা আপনাদের মোবাইলের যে আপনাদের সিমটি ইউজ করছেন সেখান থেকে আপনাদের সমস্যা ঘটতে পারে। আপনাদের কাস্টমার কেয়ারে কথা বলতে হবে যে আপনাদের মোবাইলে নেট থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের নেট চলে না। এবার এটা কেন বা কিসের জন্য হয় সেটাই আমি আপনাদের বলবো। বা ইন্টারনেট অন করার পর কিন্তু আপনাদের নেটের স্পিড পাচ্ছেন না, এরকম সমস্যা আপনার সাথে হচ্ছে। বা আপনারা যখনই মোবাইলটি এরকমভাবে ওপেন করছেন, ওপেন করার পর কী করছেন আপনার সিম্পলভাবে এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন আপনার ইন্টারনেট অন করছেন, এখান থেকে ইন্টারনেট অন হচ্ছে কিন্তু আপনাদের ওখানে কোনো কানেকশন কিন্তু শো করছে না। এবারে এরকম সমস্যা কিন্তু আপনার সাথে দেখা দিতে পারে। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের দেখবেন এখান থেকে দেখতে পারবেন এখানে ইন্টারনেট অন করছি, এখানে কোনো প্রকার কিন্তু টাওয়ারের অপশন কিন্তু শো হচ্ছে না। বাট এইরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এবার সেটা করতে হলে আপনাদের সবার প্রথমে কী করতে হবে, আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার আমি আপনাদের এখানে মোবাইলটি ওপেন করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কী করবো, সিম্পলভাবে মোবাইলটিকে ওপেন করছি। ওপেন করার পর এখানে সেটিংসে চলে যাবেন। আপনার মোবাইলে সেটিংসে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের অপশান। এই সেটিংসে ক্লিক করবেন। যেহেতু আমি এখানে ক্লিক করে দিচ্ছি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশানটিতে ক্লিক করছি, আপনার ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, সেটা হচ্ছে এখান থেকে দেখবেন ডাটা ইউজের বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ডাটা ইউজ এই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনাদের ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিট বলে একটা অপশান রয়েছে, এই অপশানটিতে ক্লিক করবেন। এবার ধরুন আপনাদের লিমিট সেট করা আছে এবং ওয়ার্নিংও সেট করা আছে। এবার যখন আপনাদের ওই লিমিট ক্রস হয়ে যাবে তখন দেখবেন অটোমেটিক আপনাদের ওই ইন্টারনেটের যে ডাটার অপশানটি ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার কী করবেন, এখান থেকে সিম্পলভাবে এই দুটোকে বন্ধ করে দেবেন। তাহলে এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে ইন্টারনেটের অপশান কিন্তু শো করবে এবং ইন্টারনেটও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। বা নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের কী সমস্যা হচ্ছে, আপনাদের ইন্টারনেটের স্পিড কিন্তু খুবই স্লো। তাহলে কী করবেন, আপনার সিম্পলভাবে চলে যাবেন কোথায়, এখানে দেখবেন মোবাইল নেটওয়ার্কের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এখানে দেওয়া থাকবে কি enhance four G L T mode বলে দেওয়া থাকবে, এটা অবশ্যই আপনাদের চালু করতে হবে যদি বন্ধ থাকে। আর বন্ধ না থাকলেও আপনাদের এরকম সমস্যা কিন্তু ঘটে থাকতে পারে, এটা কিসের জন্য হয় সেটাও বলে দিচ্ছি। এখান থেকে দেখবেন এখানে কি বলেছে, use four G service to improve voice এবং আদার্স কানেকশান, যেরকম আপনাদের ইন্টারনেট হয়ে গেল বা আরও অনেক রকমের কানেকশান আপনাদের ভালো পাবেন, এটা আপনাদের বলছে। বাট যেহেতু আমি এটা চালু করে নিয়েছি, তারপর যেটা বলবো সেটা হচ্ছে অ্যাডভান্সের অপশানে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, সেটা হচ্ছে এখানে দেখবেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, এটা আপনারা অবশ্যই দেখবেন এখানে আপনাদের এলটি এইগুলো আপনাদের সেট আছে নাকি, এগুলো যদি সঠিক থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে অ্যাক্সেস পয়েন্ট নেম, এটা আপনাদের প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনাদের যে কোনো সিম ইউজ করছেন সেই সিমেরই কিন্তু আপনাদের অ্যাক্সেস পয়েন্ট নেম কিন্তু রয়েছে।
এটা আপনাদের ঠিক আছে নাকি দেখে নেবেন। এটা যদি ঠিক না থাকে তাহলে আপনাদের নামটি সেট করতে হবে, তখনই আপনাদের এখানে ইন্টারনেট চালু হবে বা স্পিড ভালো পাবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবার এগুলো তো হয়ে গেল সব কিছু করা। তারপর আমি যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখবেন আপনাদের নেটওয়ার্ক যেটা রয়েছে ওটাকে একবার রিসেট করতে হবে আপনার মোবাইলের মধ্যে। রিসেট করার পরে যদি সমস্যা হয় তাহলে কী করবেন, কাস্টমার কেয়ারে কল করবেন। করার পর যেটা আমি আপনাদের বলছি এটা অবশ্যই বলবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এই সমস্যা ঠিক হয়ে যাবে যদি ঘটে থাকে। এবার সাধারণত কী হয়, আপনাদের মাঝে মধ্যে এরকম সমস্যা ঘটে, আপনাদের ইন্টারনেটের কাজ চলাকালীন কিন্তু আপনাদের সেই কোম্পানির সিম থেকে আপনাদের ইন্টারনেটের স্পিড স্লো দিতে পারে। আবার আপনাদের এই সন্ধ্যের দিকে এরকম সমস্যা কিন্তু ঘটে থাকতে পারে আপনাদের ইন্টারনেটের স্পিড কম থাকার, কারণ তখন একসাথে অনেকজন ইউজ করে, অনেক ইউজার, তখন আপনাদের এই সমস্যাটি কিন্তু ঘটে থাকে। এবার তখন আপনারা কী করবেন, কাস্টমার কেয়ারে কল করবেন, করার পর আপনাদের যে অভিযোগ ওটা আপনারা জানাবেন যে আপনাদের ইন্টারনেটের স্পিড কিন্তু হচ্ছে না বা খুবই স্লো কিন্তু দিচ্ছে। তখন কিন্তু তারা ওখান থেকে কিন্তু ঠিক করে দেবে বা ওখান থেকে কিন্তু আপনাদের যে প্রবলেমটা হচ্ছে কিন্তু তারা কিন্তু ওখান থেকে ঠিক করবে যে আপনাদের আসলে কী সমস্যা হচ্ছে, কোন এরিয়া থেকে বা কোন লোকেশন থেকে আপনাদের এই সমস্যাটি হচ্ছে, তারা কিন্তু ওখান থেকে দেখবে, তারপর কিন্তু এই সমস্যার সমাধান করবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে আপনাদের নেট থাকা সত্ত্বেও আপনাদের ইন্টারনেটের স্পিড কেন হচ্ছে না, সেটাই আমি আপনাদের বলে দিলাম। আর কীভাবে ঠিক করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে।